এই দেখেন কিরকম ভাবে কাঁঠালগুলা ধরে আছে, একদম দেখেন নিচ থেকে ধরে উপর পর্যন্ত কিভাবে কাঁঠালগুলা ধরে আছে দেখেন। কাঁঠাল হলো জাতীয় ফল, তো কি পরিমাণ কাঁঠাল আসছে দেখেন, কত সুন্দর লাগতেছে কাঁঠালগুলো। উপরে দেখেন কত সুন্দর কাঁঠালগুলো। এই যে আরেকটা গাছ দেখেন কত সুন্দর কাঁঠালগুলা। এই এলাকাতে সব জায়গায় লিচু কাঁঠালের জন্য বিখ্যাত। শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ। দেখেন কি পরিমাণ কাঁঠাল, দেখেন কি পরিমাণ কাঁঠাল গাছগুলো দেখেন, শুধু কাঁঠাল আর কাঁঠাল। এই যে দেখেন কি পরিমাণ কাঁঠাল। লিচু বাগান দেখার জন্য অনেক মানুষ আসতেছে, দেখতে পাইতেছেন অনেক মানুষ লিচু বাগানে আসতেছে। আর রাস্তাটা খুব সুন্দর, নিরিবিলি, কোনো যানজট নেই গাড়ি গুড়ির। দেখতে আসলে খুব ভালো লাগে, গ্রামের পরিবেশের ভিতরে এরকম সৌন্দর্য আসলে পাওয়া খুব মুশকিল। তো দেখেন আসলে লিচু বাগানের পাশাপাশি অনেক মানুষের যে আসা যাওয়া এই রাস্তা দিয়ে, গরুটা বেশ সুন্দর। তো অনেক লোক আসছে লিচু বাগানে, লিচু বাগানগুলো দেখার জন্য। আর লিচু বাগানের সাইডে যে এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাটির তৈরি ঘরগুলা কিন্তু খুব সুন্দর।